আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এইগুলো হচ্ছে আমাদের SL এগ্রোয়ের হাঁসগুলো। এগুলো হচ্ছে চীনা হাঁস বা মাসকোভি হাঁস। এই চীনা হাঁসের প্রকৃত নাম হচ্ছে কিন্তু মাসকোভি হাঁস। এই নামটা অনেকেই জানে না। তো যাই হোক, আমরা যখন ট্রেনিং করেছিলাম, তো স্যাররা আমাদেরকে বলেছিলেন এবং আমাদের পরীক্ষায়ও আসছিল যে মাসকোভি হাঁস কি এবং মাসকোভি হাঁস কী ধরনের, তাদের ডিটেলস, তাদের বৈশিষ্ট্য, সেই সম্পর্কে পরীক্ষায়ও আসছিল। তো যাই হোক, আমরা আমাদের খামারের যে হাঁসগুলো, তাদেরকে কিন্তু রাতের খাবার দিচ্ছি, রাতের ডিনার করছে তারা। তো অনেকে আছে, অনেকের খামারে কিন্তু রাত্রিবেলা খাবার দেয় না, বিকালবেলায় খাবার দিয়ে তাদেরকে খাইয়ে নেয় এবং খামারে তুলে নেয়। কিন্তু আমরা রাত্রিবেলা খাবার দিই, এর কারণ হচ্ছে বিকেলবেলায় যেহেতু আমরা প্রায় সময়ই সময় পাই না, যেহেতু আমি বাড়ির বাহিরে থাকি প্রায় সময়, তাই আমরা সন্ধ্যার পরেই তাদেরকে খাবার দিই। আর বিকালবেলা যদি আমি বাসায় থাকি, সেক্ষেত্রে তাদেরকে আমি বাহিরে ছেড়ে হাঁটানোর চেষ্টা করি। যেহেতু তারা বেশিরভাগ সময় বসেই থাকে, তো বেশিক্ষণ বসে থাকলে কিন্তু তাদের বিভিন্ন রোগে বাসা বাঁধতে পারে, সমস্যা হতে পারে বা বাতের যে সমস্যা তা হতে পারে। তাই আমরা বিকালবেলা মাঝে মধ্যে তাদেরকে হাঁটাই, আমি যখন বাসায় থাকি আর কি। তো যাই হোক, আর এইগুলো হচ্ছে নতুন কিউট বেবিগুলা। এগুলা গত 2 থেকে 3 দিন আগে আনা হয়েছিল, আর আজকে কিছু আছে। তো এই জায়গায় মোট 25 পিস আছে এই বেবিগুলো এখানে। আর তাদেরকে খাবার দেওয়া হয়েছে, তো তারা খাবার খাচ্ছে এবং পানি খাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, হাঁস বলেন আর মুরগি বলেন, তারা যখন ফিড খায় বা খাবার খায়, খাবার খাওয়ার দ্বিগুণ কিন্তু পানি খায়। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনারা দেখলেন আমাদের SL এগ্রোয়ের চীনা হাঁসগুলো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন, আমরা যেন আমাদের SL এগ্রোকে নিয়ে একটু দূর এগিয়ে যেতে পারি। তো যাই হোক, যাদের কোয়েল পাখি লাগবে বা হাঁস লাগবে, আপনারা আমাদেরকে নক করবেন। আমাদের কাছে কোয়েল পাখি আছে, হাঁস আছে। তো এই হাঁসগুলো যেগুলো বড় হয়ে গেছে, এগুলো আমরা কিছুদিনের ভিতরেই সেল করে দিব। এগুলার ওজন প্রায় 2.5 থেকে 3 কেজির মতন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আর ছোট বাচ্চাগুলো, এগুলোর ওজন এখন আমরা মাপ দেই নাই। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।